আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও বেশ ভালো আছি। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. আজকে আমি খুব সুন্দর একটি টু পিস আপনাদেরকে দেখিয়ে দিব। ফেব্রিক্সটি হচ্ছে অরবিট বেক্সি ভয়েল। অরবিট বেক্সি ভয়েলের উপরে আমরা রানী গোলাপি কালার, সেম কাপড়ের সেম কালার সুতা অর্থাৎ আকাশি কালার সুতা এবং বাসন্তী হলুদ কালার সুতা দিয়ে কাজ করেছি। প্রথমে আমি আপনাদেরকে জামাটি দেখিয়ে দিচ্ছি। দেখেন জামাটিতে খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্টটি। দেখেন অল ওভার এভাবে আমরা কাজ করে দিয়েছি। লাখনৌ স্টিচ দেওয়া হয়েছে, এখানে গিট ভরাট বা কাশ্মীরি ভরাট দেওয়া হয়েছে, শাটিন ভরাট দেওয়া হয়েছে। খুব সুন্দর করে ড্রেসটি করা, তাছাড়া নকশি সেলাই করে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে আমরা ব্লকের মতো ঘর করে লাখনৌ স্টিচ করে দিয়েছি। এবং এই যে ছোট্ট ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলের মাঝখানে ডলার বসিয়ে দেওয়া হয়েছে। লাখনৌ স্টিচের ঘরটির মাঝখানে আমরা এটাকে পাতা শাটিন স্টিচ দিয়ে পাতা করে দিয়েছি, না সরি খেজুর পাতা স্টিচ দিয়ে আমরা পাতার কাজটি করে দিয়েছি। অনেকগুলো সেলাই এবং অনেকগুলো কালারের সুতা দিয়ে আমরা ড্রেসটি করেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি ড্রেসটা যখন আপনারা মেক করে পরবেন খুব খুব সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস হয়ে উঠবে। ক্যামেরাতে যে কেমন আসতেছে সেটা বুঝতে পারতেছি না, বাস্তবে ড্রেসটি অনেক সুন্দর। ড্রেসের কাজের ফিনিশিংও খুবই সুন্দর হয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ব্যাক পার্টটি। ব্যাক পার্টে খুব সুন্দর করে একটি কাজ করে দেওয়া আছে। দেখেন পুরো ব্যাক পার্ট জুড়ে মাঝের মিডিলটাতে দেখেন কতটা সুন্দর করে একটি কাজ করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে হাতার পোর্শনটি। দেখেন হাতাতেও খুব সুন্দর করে একটি লাখনৌ স্টিচ দিয়ে এবং নকশি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ওড়নাটি। এই ড্রেসটি দুই হাত বহরের উপরে করা, তাই ওড়নাটি দুই হাত বহরের উপরেই করা হয়েছে। ওড়নার লম্বা পাবেন আপনারা 5 হাত, চওড়ায় আপনারা 33 থেকে 34 ইঞ্চি পাবেন।
দুই পাশে লাখনৌ স্টিচ এবং নকশি সেলাই দিয়ে মোটা করে পার করে দেওয়া হয়েছে। এভাবে মোটা করে পার করে দেওয়া হয়েছে এবং মাঝখানে খুব সুন্দর করে ফুলকারি কাজ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার বসিয়ে দেওয়া হয়েছে। এভাবে আমরা পুরো ওড়নাটি কমপ্লিট করে নিয়েছি। দেখেন ওড়নাটির কাজটাও কতটা সুন্দর হয়েছে। যারা সুন্দর হাতের কাজের টু পিসটি নিতে চাচ্ছেন, এটিও আমাদের কাছে এক পিসে আছে। যদি নিতে চান তাহলে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিব। আমরা এখন ঈদের জন্য অর্ডার নিচ্ছি, আমরা এই ড্রেসটির অর্ডার নিচ্ছি। যারা নিতে চান দ্রুত ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে জামা এবং ওড়নাটি। দেখেন একসাথে জামা এবং ওড়নাটি কতটা সুন্দর লাগতেছে। গলার ডিজাইনটি করা হয়নি, আপনারা আপনাদের পছন্দ মতো গলার ডিজাইনটি করে নিতে পারবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।